ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। সমস্ত ব্যস্ততার মধ্যে আবার একটু বেরিয়ে এসে একটা ভিডিও আপলোড করতে এসেছি। আমার কিছু ইনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তিনজন আজকের উপস্থিত হয়েছিলেন, তাদের উপরে বিশেষ কিছু করা হয়েছিল, তার জন্য ব্যস্ত ছিলাম এবং সারাদিনের তো জ্যোতিষী বিষয়ক সব ভিড় থাকে। তো আজকের বিশেষ আমার আলোচ্য বিষয় গরিবিপনা। আমরা মনে করতে থাকি, স্বাভাবিকভাবে আমরা সবাই ভাবতে থাকি আমি গরিব, আমার বংশ গরিব ছিল, আমি সেখান থেকে সেই বংশের সন্তান, আমার বাপ ঠাকুরদারা আমার জন্য কিচ্ছু রেখে যায়নি, ওরা আমার কিছু করে দেয়নি, সব নিজেকেই করে নিতে হচ্ছে। আমার কাছে 90% ব্যক্তি যারা এই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশনের জন্য আসে, এই বলতে থাকে, প্রভু আমি একা খেটে সংসার তো গড়ে তুলছি, আমার বাবা তো কিচ্ছু করতে পারে না, অসুস্থ হয়ে পড়ে আছে, আর প্রভু একার উপরে সব, এই খাওয়া দাওয়া, সংসার, জায়গা কেনা, যা কিছু, ইলেকট্রিক বিল, রান্না, সবজি বাজার, চাল সব আমারই, জল বাদে সব কেনা, প্রভু খুব অসুবিধার মধ্যে আমি আছি। জাস্ট এই গরিবিপনা not a planetary problem, এটা হচ্ছে মাইন্ড প্রবলেম জাস্ট। এই গরিবিপনা আমাদের মন থেকে সৃষ্টি হয়। আর খালি ভাবতে থাকি আমার বাবা কিছু করে দিয়ে যায়নি, আমি কিছু করতে পারিনি, আমার জন্য কিছু রেখে যায়নি। তোমার জন্য তোমার বাবা যেটুকু দিয়েছে তার শরীরের রক্তবিন্দু দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে বড় করে তুলেছে, পড়াশোনা শিখিয়েছে। মা তার গর্ভে তোমাকে স্থান দিয়েছে, 10 মাস 10 দিন ধরে গর্ভে রেখে তার খাদ্য তোমাকে খাইয়ে, তারপরে ভূমিষ্ঠ হওয়ার পরে তার স্তনদুগ্ধ, তার শরীরের সমস্ত ভিটামিনসগুলো, ভিটামিন, খনিজ লবণ, জল, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিনের 6টা উপাদান সব তোমাকে দিয়ে দিয়েছে। সায়েন্স বলছে, মেডিকেল ট্রিটমেন্ট বলছে, একটা মা সন্তান নেওয়ার পরে তার শরীরে যে ঘাটতি হয়, সারা জীবন খেলে ওই ঘাটতির পূর্ণতা প্রাপ্তি হয় না। তাও বলতে থাকি যে আমাদের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু রেখে যায়নি। আরে মূর্খ, you are a great fool man. ক্ষমা করবেন, আপনি শিক্ষিত নন, আপনি জ্ঞানী নয়, জাস্ট একজন মানে বড় আকারের একটা পাতি মূর্খ আপনি, বুঝলেন? এইভাবে বললাম, কথাটা মাইন্ড করবেন না। তার কারণ এটা, তারা যেটুকু করেছে যথেষ্ট, অনেক কিছু, অনেক কিছু।
এখন আপনার এই গরিবিপনা, এই গরিবিপনা জাস্ট একটা মানসিক রোগে পরিণত হয়েছে। আমাদের মাইন্ড দুভাগে বিভক্ত, সাবকনসাস অ্যান্ড কনসাস। ডান দিকেরটা সাবকনসাস অ্যান্ড বাঁ দিকেরটা কনসাস মাইন্ড। আপনি যে কাহিনীটা যেটা বারবার ভাবতে থাকবেন সেটা ওই মাইন্ড প্রোগ্রামিং হয়ে যাবে। ডান দিকের ব্রেন, ডান দিকের ব্রেনে যেটা প্রোগ্রামিং হবে সেটা আপনার জীবনে ঘটতে থাকবে। যেমন আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্সে যেটা শেখানো হচ্ছে, আমি ওকে ভবিষ্যতে নিয়ে যাব, ওর সিস্টেমগুলো শেখানো হচ্ছে, ও নিজেকে ভবিষ্যতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ভবিষ্যতে যেখানে নেগেটিভিটি আছে, ধরুন এটা একটা রাস্তা, নেগেটিভিটিটাও দেখতে পেয়ে এখান থেকে নিয়ে তুলে ছুঁড়ে ফেলে দেবে। আবার একটা পজিটিভিটি এখান থেকে কোথাও থেকে পজিটিভিটিটা নিয়ে ওখানে বসিয়ে দেবে। ওই যে বয়সে, যে বছরে, যে মাসে ওটাও সিলেক্ট করবে, সেই বছরে সেই মাসে গিয়ে ওটাও পেয়ে যাবে, আর নেগেটিভিটিটা রিলিজ হয়ে যাবে। তা কি ব্রেনের কাজ কিনা? ভগবান সব কিছু প্রদান করেছেন আমাদের, যেমন 100 বছর আয়ু প্রদান করেছেন, কেউ 50-এ পটল জামায় যাচ্ছে কিনা, পটল তুলছে না, তার মানে কি আপনি নিজে এটা করছেন। আপনার অখাদ্য, কুখাদ্য এবং আপনার রোগ শোক কোনো কারণে আপনার সেই অসময়ে আপনার জীবন চলে যাচ্ছে, বুঝতে পারলেন? অ্যাক্সিডেন্টাল কারণে যাচ্ছে, ব্যতিক্রম থাকে, ব্যতিক্রম তো অবশ্যই থাকবে সব কিছুতে, পারদ তরল হলেও ধাতু, এরকম ব্যতিক্রম থাকবে। এখন আপনার এই গরিবিপনা, গরিবী ভাবটা জাস্ট মন থেকে উৎপন্ন হচ্ছে। যখন আপনি বারবার এটা ভাবতে থাকবেন আমি আর কিছু করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমার তো এই অবস্থা, এই ঠিক আছে, আমার বিয়ে হয়ে গিয়েছে মানে আমি বুড়ো হয়ে গেছি, আর আমার কিচ্ছু শেখা যাবে না, আর আমি কিছু করতে পারবো না, এবারে 200-300 টাকা যা রোজ পাই ওই খেটে খেয়ে বেঁচে থাকতে হবে, জাস্ট একটা মূর্খতা প্রাপ্তি এটা। আমি তো সারা জীবন শিখে চলেছি, আজও শিখছি, আজ পর্যন্ত এখন মানে 10টা সাবজেক্টের উপরে মাস্টার্স করেছি, এখনও রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। এত কিছুর ভিতরেও আমি বাঁশি প্র্যাকটিস করি, এত চাপের মধ্যে দিয়ে দেখাচ্ছি, এইগুলো সব প্র্যাকটিস করি এত চাপের মধ্যে দিয়ে, কিন্তু এটা কি করে সম্ভব? এটা সম্ভব কি করে? এগুলো সম্ভব হচ্ছে জাস্ট আপনার মাইন্ড পাওয়ার। আপনার মাইন্ড যদি ডিস্টার্ব থাকে, আরও হারমোনিয়াম আছে, খোল আছে, ডিগি তবলা আছে, করতাল আছে, বাঁশি আছে, হ্যাঁ, কত কিছুই এর মধ্যে করছি। কীর্তনীয় আমি কীর্তন করছি, স্পিরিচুয়াল লেকচারার, আমি আমার অহংকার জাহির করছি না, আপনাদের আমি মানসিক অবস্থার পরিবর্তন করতে চাচ্ছি, যে নিজেকে আপনি ছোট করে রেখেছেন। সুকান্ত ভট্টাচার্যের কথা ভুলে গিয়েছেন? ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। আমি ক্ষুদ্র তুচ্ছ নই, একদিন বনস্পতি বৃক্ষে রূপান্তরিত হতে পারি। এটা নট অহংকার, এটা অহংকার নয়, এটা আমাদের ভিতরে ভগবানের দেয়ার শক্তির কথা বলছি। শিশুর পিতা ঘুমিয়ে থাকে সব শিশুরই অন্তরে।
ও একটা ছোট্ট বাচ্চার হৃদয়েও সেই আগামী দিনের পিতা হওয়ার সেই প্রবণতা সুপ্তভাবে থাকে। তাহলে আপনি কেন ভেঙে পড়ছেন? আপনি যখনই মনে করে নেবেন আমি গরিব, আর আমার উন্নতি হবে না, কোনো দিক থেকে কোনো রাস্তা খুলবে না, পার ডে যদি ভাবতে থাকেন, বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় যদি ভাবতে থাকেন আমার এই অবস্থার জন্য আমার বাবা দায়ী, আমার কিছু দেয়নি, কিছু করেনি, কেউ দায়ী নয়, আপনি দায়ী। আপনি আপনার ব্রেনটাকে এরকমভাবে প্রোগ্রামিং করছেন বারবার। আপনার ফোনটাকে যেমনভাবে সেটিং করবে তেমন চলবে তো। ব্রেনটা এরকম একটা সিস্টেম, এটাকে যেভাবে প্রোগ্রামিং করবেন সেভাবে হবে। আমি একটা কাহিনী বলি। প্রফেসর জোসেফ মর্সি, আমেরিকান, ওনার মেয়ের একটা বিশাল চর্মরোগ হয়, চর্মরোগে পুরো শরীর পচন শুরু হয়। 7 ডাক্তারের কাছে ঘুরে ঘুরেও সেই রোগ সারে না। শেষে উনি ডাক্তারদের কাছে গিয়ে বলেন যে আপনি আমার টোটাল অ্যাসেট নিয়ে নিন আর আমার একটা হাত কেটে নিন, বিনিময়ে আমার মেয়েটাকে ঠিক করে দিন। বারবার বলতেন আর বারবার এটা সবসময় ভাবতেন, আমার একটা অঙ্গ দিয়ে দিতে হয় দেবো, কিন্তু আমার মেয়েকে সুস্থ করব। বারবার ভাবতে ভাবতে একদিন একটা অ্যাক্সিডেন্ট হয়, ওনার শরীরের একটা অঙ্গ, একটা হাত কেটে চলে যায়। তারপরে ওনার মেয়ে উইদাউট মেডিকেল ট্রিটমেন্টে সুস্থ হয়ে যায়। রিয়েল বলছি এটা। আপনি যদি সবসময় ভয় করতে থাকেন যে ওখানে ভূত থাকে, ওখানে ভূত থাকে, আমি ওখানে ঘুমাতে পারবো না, ওখানে বসতে পারবো না, ওখানে ভূত চলে আসবে। ওই একটু আওয়াজটাও আপনার ভূত মনে হবে। কিন্তু আপনি বিশ্বাস করবেন, আমার ঘরে লোডশেডিং হয়ে গিয়েছে, আমি নিচে গিয়েছি, আমার ছেলে ও একটু ভয় পেয়েছে, বলে বাবা তুমি কই? আমি তো তখন নিচে আছি। হঠাৎ কেউ সুইচ অন করে দিল, লাইট জ্বললো, বাইরে কোনো ইলেকট্রিক লাইনই ছিল না। কি করে হলো বলুন? ভয়ে তো আপনি মারা যাবেন, হার্ট ফেল করবেন, আপনি হার্ট ফেল করবেন, আপনি তো হার্ট ফেল করবেন তখন যদি এই পরিস্থিতি হয়। অর্থাৎ আমরা যদি আমাদের ব্রেনকে ভীত তৈরি করি তো আপনি ভীত হয়ে যাবেন, সাহসী করলে তো সাহসী হয়ে যাবেন। আমার এরকম দিন ছিল, আমি টয়লেট করতে বারান্দার নিচে যেতে পারতাম না দিনের বেলাতেও। এখন আপনি আমার শ্মশানে বসিয়ে রাখুন, শ্মশানে আমরা ঢুকি না, শ্মশানে বসিয়ে রাখুন, আমি রাতভর বসে থাকবো একা, কিছু হবে না। Just mind power. আপনার মাইন্ডকে আপনি এইভাবে নষ্ট করে ফেলেছেন। আপনি আপনার এই প্রভাব যদি বিস্তার করতে চান, আপনি যদি আপনার এই গরিবিপনা দূর করতে চান, আপনাকে কোটিপতি করে দিতে পারবো না, কিন্তু গরিবিপনাটা থাকবে না। আপনি প্রত্যেক দিন রাতে শোবার সময় যখন তন্দ্রাচ্ছন্ন হবেন, আপনি এরকম করুন। শোবার সময় কেউ টিভি দেখবেন না, কেউ ফোন ল্যাপটপ দেখবেন না, এটা ব্যাড হ্যাবিট, এটা দেখবেন না। কারণ ওই সময় আমাদের তন্দ্রাচ্ছন্ন হয়ে আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়, ইউনিভার্সাল এনার্জি ওই সময় আমাদের শরীরে প্রবেশ করে। আমরা ঘুমানোর জন্য এনার্জেটিক হই না, আমরা তন্দ্রাচ্ছন্ন হলে ইউনিভার্সাল এনার্জি আমাদের শরীরে প্রবেশ করে, তাই আমরা এনার্জি পাই। আপনি বিশ্বাস না হলে আমার প্রসেস করুন, সারা রাত জেগে থাকুন 1 ঘন্টার, আমি 10 মিনিটের একটা যোগ নিদ্রা দেব, 10 মিনিটের যোগ নিদ্রা।
সেই 10 মিনিটের যোগনিদ্রা আমি এমন করিয়ে দেবো, ইউনিভার্সাল এনার্জি এমন ঢুকে যাবে, 12 ঘন্টার ঘুমের ফল হবে। 12 ঘন্টা ঘুমালে যে এনার্জি আসে, 10 মিনিট আমি মেডিটেশনের মাধ্যমে এটা আনিয়ে দেবো। শরীরে কোনো এফেক্ট পড়বে না, ব্যাড এফেক্ট পড়বে না। অর্থাৎ ঘুমানোর জন্য আমরা এনার্জি পাই না, তন্দ্রাচ্ছন্ন হই যখন, ঘুমাই যখন, তখন ইউনিভার্সাল এনার্জি আমাদের শরীরে প্রবেশ করে, সাবকনসিয়াস মাইন্ড তখন অ্যাক্টিভ থাকে। ওই সময় যা প্রোগ্রামিং করবেন সেটা হবে। আপনি এরকম মনে মনে ভাবতে থাকুন। আমি পরবর্তীকালে একটা নাইট অ্যাফার্মেশন দিয়ে দেবো, আত্মবল বাড়ানো, অর্থ পাওয়া, দুঃখ দূর করা, রোগ দূর করার আমি দিয়ে দেবো। আপনারা আমার শুধু জাস্ট ফলো করুন, কিছু কিছু এমন পাবেন অলৌকিক বিদ্যা যেটা কোনোদিন ভাবতে পারবেন না। এরকমভাবে প্রোগ্রামিং করুন যে আমি গরিব নই, আমার ইনকামের চারিদিকের বিভিন্ন রাস্তা খুলছে। বিভিন্ন আপনি যদি সার্ভিস করেন, প্রমোশন চান, সার্ভিস নিয়ে বলুন, বিজনেস করলে বিজনেস নিয়ে বলুন, মনে মনে আমি টাকা গুনছি, একদম ইমাজিন করুন, টাকার গন্ধটা নাকে পাচ্ছেন, এরকম ইমাজিন করুন। আমার এই টাকা রোজগার হয়েছে, আমি খুব সুখে আছি, আমার কাছে প্রচুর লোক কাজ করছে এবং আমি আমার সমস্ত বিজনেসগুলো যা করছি খুব সুন্দর হচ্ছে, আমার প্রোডাক্ট নিয়ে মানুষ উপকৃত হচ্ছে, তার ফলে মানুষ আমার কাছে ধেয়ে খুঁজে খুঁজে চলে আসছে। এরকম 15-20টা ওয়ার্ড নিজে নিজে বানিয়ে নিন পজিটিভ, আর যোগ্যতার বাইরে কিছু বলবেন না। দেখবেন ধীরে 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 আপনার 11 দিন করার পর এফেক্ট শুরু হয়ে যাবে। পরীক্ষা করে দেখুন। আর তা নাহলে আপনারা আমার ওই জয়েন বাটন ক্লিক করে আমার মেম্বারশিপ নিন। প্ল্যাটিনামে কিন্তু এই নাইট অ্যাফার্মেশন এবং মর্নিং অ্যাফার্মেশন দেয়া থাকবে, এখনও দিইনি, সব দেবো, অনেক কিছু ওখানে দেয়া হবে। যারা মেম্বারশিপ নিয়েছেন এক মাসের মধ্যে আমি অনেক কিছু ওখানে দিয়ে দেবো। হরে কৃষ্ণ। গরিবিপনা দূর হবে, দায়িত্ব নিয়ে বলছি। জাস্ট আপনার মেমোরিকে আপনি কন্ট্রোল করুন আর এই নেগেটিভ চিন্তাগুলো ব্রেনে দেবেন না। আমরা কোনো কাজ করার আগে আগে নেগেটিভ ভাবি যে এটা হবে না, না আমি নেগেটিভ ভাবি না, আমি ভাবি কি হবেই, মাস্ট হবে। এই ভাবনা আপনার হৃদয়ে আনতে হবে। এই সিস্টেম আছে, এখন আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স চলছে, এখানে এটা দেয়া হচ্ছে, এখানে সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার বাড়িয়ে দেওয়া হচ্ছে, ব্রেন পাওয়ার 243 গুণ বৃদ্ধি করানো হচ্ছে, থার্ড আই দেওয়া হচ্ছে। আপনার এবং অন্যের ভবিষ্যৎ দেখে নিয়ে সেখানে ভালো মন্দ যা আছে ভালোটা রাখুন বা ভালো জুড়ে দিন, খারাপটা ডিলিট করে দিন। পূর্বজন্মে চলে যান, পূর্বজন্মের কোনো জ্ঞান এই জন্মে ফিরে আনুন। এই জন্মের কোনো বড় রোগ সারছে না, ওটা পূর্বজন্ম থেকে এসেছে, ওখানে গিয়ে ডিলিট করে দিন। বাকসিদ্ধি, অঙ্গপ্রায়শ্চিত্ত, স্বরজ্ঞান, কুণ্ডলিনী জাগরণ এবং রেইকি মাস্টার্স, Astral travels, past life regression, total এই 8টা সাবজেক্ট, 7টা 8টা সাবজেক্ট দেওয়া হচ্ছে অনলি 5000, যেটাতে অন্তত 40,000 টাকা 50,000 টাকা বাইরে খরচা হবে। এই সমস্ত সাবজেক্টের উপরে আমার মাস্টার্স করা আছে, আমি প্রত্যেকটা করিয়ে দেবো। ইনার ইঞ্জিনিয়ারিং থেকে ওটা ইনার লাইফ করা হয়েছে, ইনার লাইফ চলছে। কেউ করতে চাইলে নিচে ডেসক্রিপশানে যোগাযোগ করুন। শুধু লিখুন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে ডিস্টার্ব করবেন না, শুধু লিখুন আমি ইনার লাইফ করতে চাই, ব্যাস সব ডিটেলস বলে দিলাম, আপনাকে নিয়ে নেওয়া হবে। 80 জন করছে, সবাই উপকৃত। হরে কৃষ্ণ।